আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা দুইতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে 1372 স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 49 ফুট এবং প্রস্থ হচ্ছে 28 ফুট। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে 3.15 শতক, আর কাটা হিসাব করলে হবে 1.91 কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই একতলা বাড়িটার 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন ভেতরের drawing, dining, bedroom, kitchen, bathroom, balcony ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটি ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানব। তো প্রথমে আমরা বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনের যে বারান্দা রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইন দেখার জন্য আমি উপরের অংশটুকু হাইট করে দিব। হাইট করলে আমরা ভেতরের ফার্নিচারগুলো সহ ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা 3D floor প্ল্যানে দেখতে পাচ্ছি। তো এবার যদি আমরা এটা শুরু থেকে দেখি, আমাদের এন্ট্রি হচ্ছে এদিকে সিঁড়ির নিচ দিয়ে, এই যে সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি হবে। এন্ট্রি হওয়ার পরে আমাদের এখানে রয়েছে মেন দরজা, এই মেন দরজা দিয়ে প্রবেশ করা যাবে। এখানে চাইলে দুইটা দরজা রাখা যাবে, এখানেও একটা দরজা তৈরি করা যাবে, কারণ এদিকে আমাদের ড্রয়িং রুম আছে। তো আমরা যদি এখানে একটা দরজা করি, এটা এন্ট্রিটা সরাসরি ড্রয়িং রুমে করতে পারবে, আর এদিকে এন্ট্রি করলে ডাইনিং রুমে করতে পারবে। তাহলে আমাদের যদি এন্ট্রি এদিক থেকে করি আমরা ডাইনিং রুমে আসবো, আর এন্ট্রি যদি এদিকে দরজা করি একটা এন্ট্রি এখানে করি তাহলে আমরা ড্রয়িং রুম আসবো। তো আমরা শুরু ড্রয়িং রুম থেকে করি। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এই যে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সামনের দিকে আবার আমাদের রয়েছে একটা বারান্দা, এই যে এখানে একটা স্লাইডিং গ্লাসের দরজা রয়েছে সামনে, এই যে ব্যালকনি বা বারান্দাটা। এরপরে এখানে রয়েছে আমাদের, আমরা যদি ড্রয়িং রুম থেকে সামনের দিকে হাঁটি তাহলে এটা আমাদের হচ্ছে কমন টয়লেট, এই যে কমন টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপরে আমরা যদি এখানে চলে আসি, আমাদের এখানে হচ্ছে ডাইনিং রুম, আর ডাইনিং রুমের সাথে রয়েছে এদিকে সামনের দিকে যদি আমরা লক্ষ্য করি এটা হচ্ছে আমাদের কিচেন। এই যে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এটা। আবার কিচেনের পেছনের দিকে একটা দরজা আছে যেটা দিয়ে আমরা চাইলে পেছনের দিকে বের হতে পারবো, এই যে। এরপরে আমাদের সামনের দিকে অর্থাৎ সিঁড়ির এই পাশে একটা বেডরুম রয়েছে, এই যে বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপর এটারও সামনের দিকে একটা ব্যালকনি রয়েছে, এই যে ব্যালকনিতে স্লাইডিং গ্লাসের ডোর রয়েছে।
এবার আমরা যদি এখানে দেখি ডাইনিং রুমের এখানে এই পাশে আমাদের একটা বেডরুম রয়েছে, এই যে বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা, আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, এই যে অ্যাটাচ টয়লেট, এটা দরজা হচ্ছে এটা। এরপর আমরা যদি এখানে আসি, এখানে আমাদের কিচেনের পাশেই রয়েছে একটা বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথেও একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। আমাদের এই বাড়িটাতে তিনটা বেডরুম রয়েছে, আর একটা ডাইনিং, একটা ড্রয়িং, কিচেন আর বাথরুম রয়েছে হচ্ছে চারটা। চারটার মধ্যে তিনটা বাথরুম হচ্ছে অ্যাটাচ, একটা হচ্ছে কমন। তো ইন্টেরিয়র ডিজাইন দেখার পর এইবার আমরা হচ্ছে চলে যাব এই বাড়িটার ফ্লোর প্ল্যানে। ফ্লোর প্ল্যানে এই বাড়িটা প্রত্যেকটা রুমের মাপজোক সহ সবকিছু আমরা বিস্তারিত দেখতে পারবো। এটার গ্রাউন্ড ফ্লোর যেরকম ঠিক ফার্স্ট ফ্লোরও একই রকমভাবে হবে। তো আমরা ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। আমি একটু এটার জুম করতেছি। আমাদের এই বাড়িটা হচ্ছে 28 ফুট বাই 49 ফুট, অর্থাৎ প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 28 ফুট, আর লম্বায় হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 49 ফুট। আর বেলকনি সহ যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে এটা লম্বায় 52 ফুট 6 ইঞ্চি। তো এবার আমরা যদি শুরু থেকে দেখি মাপগুলো, ঠিক আমরা ইন্টেরিয়রে যেভাবে দেখেছি সেভাবেই সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি। আর সিঁড়ির মাপটা হচ্ছে 7 ফিট 4 ইঞ্চি বাই 17 ফিট 4 ইঞ্চি। এটার মেন এন্ট্রি হচ্ছে এদিকে, আবার আমরা চাইলে দরজা এদিকেও দিতে পারবো। তো ড্রয়িং রুমটা হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 9 ইঞ্চি। ড্রয়িং রুমের সামনের দিকে ব্যালকনি আছে 8 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এটার সাথে যে কমন টয়লেটটার মাপটা হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এরপর আমরা এখানে আসলে গেস্ট বেডরুম 9 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 9 ইঞ্চি। ব্যালকনির যেটা রয়েছে সেটা হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এরপর এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে 4 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। এরপর ডাইনিং রুম, ডাইনিং রুমটা হচ্ছে 15 ফিট 9 ইঞ্চি বাই 14 ফিট 8 ইঞ্চি। এরপরে বেডরুম এটা হচ্ছে 11 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি। আর এটার সাথে অ্যাটাচ টয়লেটটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এরপর এখানে মাস্টার বেডরুমটা 13 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট, এটার সাথে অ্যাটাচ টয়লেট যেটা আছে 5 ফিট বাই 7 ফিট। এরপর কিচেনটা হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। আর এদিকে বের হওয়ার জন্য দরজা আছে একটা। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা জানবো। এর জন্য আমরা এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই দুইতলা বাড়িটার তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। এটা বের করার জন্য প্রথমে আমরা ফ্লোর এরিয়াটা বের করবো। ফ্লোর এরিয়াটা যদি আমরা 28 ফুট বাই 49 ফুট ধরি তাহলে গুণ করলে আমাদের আসতেছে 1372 স্কোয়ার ফুট। তো এই 1372 স্কোয়ার ফুট থেকে আমরা ফাউন্ডেশন খরচটা বের করবো। ফাউন্ডেশন খরচ যদি প্রতি স্কোয়ার ফিটে 500 টাকা করে ধরি, যদি দুইতলা ফাউন্ডেশন হয়, ফাউন্ডেশনের খরচটা জায়গার উপর ডিপেন্ড করতেছে, জায়গা যেরকম হবে ফাউন্ডেশনের খরচটা ওই জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। তাহলে আমরা যদি 500 টাকা করে ধরি তাহলে 1372 স্কোয়ার ফিটের জন্য আমাদের আসতেছে 6,86,000 টাকা।
এরপরে প্রতি তলার খরচ, প্রতি এক তলার জন্য কাস্টিং কাজের খরচ অর্থাৎ কলাম বিম ছাদ করলে আমাদের প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে 600 টাকা করে, তাহলে 1372 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 8,23,200 টাকা। এরপরে ফিনিশিং কাজ, কলাম বিম ছাদ বাদে বাকি যে কাজগুলো আছে গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, ইলেকট্রিক ইত্যাদি সবকিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 800 টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে 10,97,600 টাকা। এবার আমরা যদি টোটাল হিসাব করি, আমাদের বাড়িটা যেহেতু দুইতলা, তো আমরা এটার কাস্টিং কাজ এখানে দুইবার হবে, ফিনিশিং কাজও দুইবার হবে। কাস্টিং কাজ 8,23,200 টাকা যোগ করলাম, ফিনিশিং কাজ 10,97,600 টাকা। তাহলে এটা যেহেতু দুইতলা দুইবার হবে, দুই দ্বারা গুণ করবো, গুণ করার পরে যে মানটা আসবে সেটার সাথে আমরা যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচটা 6,86,000 টাকা। তাহলে আমরা টোটাল করলে, ক্যালকুলেটর করলে আমাদের আসতেছে 45,27,600 টাকা। তাহলে আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করি আনুমানিক খরচ হবে 45,27,600 টাকা। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।